তোর মা তো তোকে ছেড়ে গেল, শুধু আমাকে বোঝ দিয়ে রেখে চলে গেল। এই বনের মধ্যে তোকে কি নিয়ে খাওয়াবো সেটাই টেনশন। কবে আমি মরে যাই, কখন বেঁচে থাকি এটাই জানি না। যাই হোক, তোকে তো বড় করতে হবে, বড় করে তোকে তো তুলতে হবে আমাকে, যে হোক করে। এইখানেই শুয়ে থাক, অন্য কোথাও যাস না, বাঘে ধরে নেবে না তো। অনেক দিন থেকে জঙ্গলে যাইনি, আজকে একটা যে কোনো শিকার আনতে হবে। আমার বেটাকে বড় করে তুলতে হবে, ওর ভবিষ্যৎ গড়ে তুলতে হবে, যে হোক করে। এই গাছটা ঝাপঝুপিয়ে আছে, এই গাছটাকে যদি কেটে নিয়ে যাই বাজারে অনেক দাম পাওয়া যাবে। এই গাছটাকে কাটি।
এখানে কিসের আওয়াজ হচ্ছে? মনে হচ্ছে কেউ কেউ গাছ কাটছে। চলো দেখা যায়, চলো।
চলো।
এই, তুই গাছ কাটতে পারবি না তুই।
গাছ কাটবো না মানে? 500 বছর ধরে এই জঙ্গলের মধ্যে। নাম জানিস কে বটে? শের। শের শের হোতা। তুই কে রে হরিদাস পাল?
আমি এখানে 500 বছর থেকে রাজ করছি, আর তুই কে রে এখানে? কবে কাটতে কি?
কি রে?
কি?
হয়ে যাক, লড়াই হয়ে যাক।
এই চিড়ু, যাও ওকে মেরে আয়।
আয়, সবকে তোদেরকে দেখে নেবো, সবকে তোদের দেখে নেবো, আয়।
যা রে কুকুর, ওকে মেরে আয়।
শের কোনোদিনও লাঠির দরকার হয় না। চলে আয়।
আমার সে সিংহর বেটা বটে, আমাকেও কিছু করতে লাগবে।
চলে আয়।
আছি। তো ও মারা গেছে, চলো চলো, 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 ও মারা গেছে, চলো চলো। কে গাছ কাটা হয়ে গেছে, ওরা মরা হয়ে গেছে, চলো।
হয়ে গেছে, গাছ কাটা বন্ধ। আজ আমি তুমি কাকু দেখেছি।
আর 1000 বছর আগে রাজ করছি, 1000 বছর আগে এলে আর কোন পাঁচ।
আমি মনে হয় আর বাঁচবো না। আমার বেটাকে কে দেখবে? হে বনদেবী, আমার কথা শুনতে পাচ্ছ? আমার বেটাকে তুমি রক্ষা করো।
খতম।
ওটা তো হরিণ, যে হোক করে আমাকে ধরতেই হবে। ইস, এটা তো পালো না।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
আজ তো একটাও শিকার করতে পারলাম না, আজ বিনা শিকারে থাকতে হবে, আজ আমাকে উপাসে থাকতে হবে, শিকার ধরতে পারলাম না।
শিবের ভক্তরা সবাই খায় গাঞ্জা, আর আমি হচ্ছি বনের রাজা। হি হি হা, হি হা, হি হা। আমার মা, আমার বাপকে মরান দিল কুকুরে। আজকে তো তোকে দেখিয়ে নেবো, আয় বনের মধ্যে কে আছিস, সবকে তুপিয়ে তুপিয়ে মারবো। আয় দেখি কে আসছিস। আজকে কত বড় মরদ বটে, আয় দেখে নেবো তাদেরকে, কত বড় বাপের বেটা সবকে শালা তুপিয়ে। তুই আমার বাপকে যেভাবে মরান দিলি, সেইভাবে তোকে আমি আজ তিলে তিলে ছেঁচবো। শালা কত বড় মরদ বটিস।
তোর বাপকে যেভাবে মরান দিলি।
মরদ বটে তো ছুঁয়ে দেখা। দেখি এবার তোর কে মাচাইলে, তোকে এবার চেপে রে শালা। দালালি করতেছিলি আমার সাথে।
ও ধারে দেখ কে আসছে রে। তোকে তো আমাদের ইয়ে দেখে নেবে রে।
বাইগান।
তুই আমার বাপকে যে মরালি, সেইভাবে তোকে আজ মরালি দেখ শালা। তুই আমার বাপকে যেভাবে মরান দিলি, সেইভাবে আমি আজ তোকে মরালি দেখ, দেখ তোকে মরালি। আর রাজ করবে বনে, রাজ রাজ হতা है দেখ। আর তোরা কি দেখছিস ভিডিওটা? লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিবি। দেখ কি রে ভাবছি দেখ দিয়ে।